আসসালামু আলাইকুম। বাংলা ভাষা হারিয়ে যাচ্ছে না, বাঙালির সত্তা হারিয়ে যাচ্ছে। বাংলা ভাষা অমরত্বের পথে নয়, অবলুপ্তির পথে নয়, বাঙালির সংস্কৃতি অবলুপ্তির পথে, তা শহরে হোক বা গ্রামে। মানতে অসুবিধা হচ্ছে, কিন্তু এটাই বাস্তব। তবে পরবর্তী বাস্তব তথ্যগুলো আপনি বাবা মা হলে একটু সেভ করবেন। এই ডিজিটাল যুগে বস্তিতে হোক, মিডল ক্লাস পাড়াতে হোক, হাই সোসাইটিতে হোক, কিশোরদের মধ্যে মূলত পালিয়ে বিয়ে করার প্রবণতা ক্রমশ বাড়ছে এবং এই ঘটনা প্রত্যেক দিন ঘটছে। বস্তির সেই বাবা মা সে অর্থে আপডেট নয়। হতে পারে আমার এই তথ্য ওনাদের কাছে পৌঁছবেই না, কিন্তু আপনার কাছে এই তথ্য পৌঁছাচ্ছে। আপনি হয়তো আপনার কন্যা সন্তানকে অনেক কিছু ভালো মন্দ বুঝিয়ে থাকেন, এই বিষয়টাও একটু বোঝাবেন বন্ধুগণ। কম বয়সে বিয়ে করলে কি কি শারীরিক ক্ষতি হতে পারে, কম বয়সে বিয়ে করলে কিভাবে ভবিষ্যৎ জীবন এলোমেলো এবং নড়বড়ে হয়ে যেতে পারে, উদাহরণ দেখান। কম বয়সে বিয়ে করার জন্য কত মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে। একজন সিঙ্গেল মাদার অনেক স্ট্রাগল করে এই শহরে নিজের মেয়েকে বড় করতে থাকেন। মেয়ে একটু বড় হয়ে বড় একজনের সঙ্গে পালিয়ে যায়, আর ফিরে আসে না। মেয়ের আর কোনো খোঁজ পাওয়া যায় না। থানা পুলিশ করেও সে অর্থে কোনো লাভ হয়নি। আত্মীয় স্বজনদের ক্রমাগত কটূক্তি, সোসাইটির কুদৃষ্টি, গসিপ, ভেতরের ডিপ্রেশন, সব কিছুর প্রেসারে মেয়ের মা সময়ের হাত ধরে ধীরে ধীরে মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। সমাজের বেশিরভাগ এখন তাকে পাগলি বলে। সমাজের বুকে এরূপ ঘটনার মাত্রা কমানোর জন্য এই ভিডিওটি একটু শেয়ার করবেন। কম বয়সে বিয়ে করলে কি কি ক্ষতি হতে পারে, আপনি বয়োজ্যেষ্ঠ, আপনার অভিজ্ঞতা আছে, আপনার সাজেশন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার অল্প সময় অন্যের জীবন বদলাবে, আপনার ছোট্ট সাজেশন অন্য বাবা মাকে আরও শিক্ষা দিতে পারবে। তাই এগিয়ে আসুন সমাজের জন্য। তবে আপনাকে ধন্যবাদ জানাই আপনার মহামূল্যবান সময়ের জন্য। খুব ভালো থাকবেন, নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখবেন।